সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে Shuvo Nursery-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গাপুরি জাতে খাটো জাতের সুপারির চারা। যদি আমি আপনাদের ভালোভাবে যদি গাছগুলোকে দেখাই, দেখেন গাছের প্রথমে যদি গোড়ার কথা বলতে হয়, গাছের গোড়াটা কিন্তু অনেকটা মোটা। আর শুধু একটা গাছই এমন না, প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে। যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন দর্শকবিন্দু, প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে। দেখেন দর্শকবিন্দু, আর এটা যদি বলি, এই গাছের ফলন কিন্তু 2.5 থেকে 3 বছরের মধ্যে আপনারা কিন্তু এই গাছগুলোতে ফলন পাবেন। আর যদি বলি দেশি সুপারি আর সিঙ্গাপুরের মধ্যে তো ভেদাভেদটার বা পার্থক্যটা যদি বলি, আপনার দেশি সুপারিটার অনেক বেশি ফল কম দেয়, কিন্তু এই সুপারি যদি আপনারা লাগান 2.5 থেকে 3 বছরের মধ্যে অনায়াসে ফলন পাবেন এবং দেশি সুপারির তুলনায় বেশি ফলন পাবেন এই গাছগুলো রোপণ করলে। দর্শক বিন্দু বলে রাখি, এই গাছগুলোর হাইট, এটা কিন্তু অরিজিনাল খাদ্য জাতের সিঙ্গাপুরি চারা। আর যদি দর্শক বিন্দু গাছেরগুলোর হাইটের কথা যদি বলি, এই গাছগুলোর হাইট কিন্তু অলরেডি 4 থেকে 5 ফিট। যা যদি বলেন যে এর থেকে বড় সাইজটা নিব, এটাও আমাদের কাছে আছে। ছোট সাইজ, মিডিয়াম সাইজ, তিনটা সাইজে আমাদের কাছে পাবেন। আপনাদের যদি লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। দর্শকবিন্দু বলে রাখি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। যদি বিশ্বাস না হয় অন্তত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারির মালিকের সাথে কথা বলে বিস্তারিত তথ্য বা অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন দর্শক বিন্দু, গাছগুলো কতটা ঝাঁকড়া এবং গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা। দেখেন কতটা মোটা, প্রত্যেকটা গাছে গোড়া এমন হবে। আপনারা ভাবতেছেন একটা গাছে গোড়া এমন, কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে এবং গাছটা অনেক ঝাঁকড়া গাছ। দেখেন যদি আপনাদেরকে দেখাই। দর্শক বিন্দু বলে রাখি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। দর্শক বিন্দু, আমরা পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শক বিন্দু বলে রাখি, আমাদের কাছে সিঙ্গাপুরি সুপারির চারা, ভিয়েতনামি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের সুপারির চারা আমাদের কাছে পাবেন। আপনাদের যার যেটা লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন।
আমাদের কাছে কিন্তু অরিজিনালটাই পাবেন, অন্য কোথাও থেকে নিলে হয়তো বা প্রতারিত হবেন, কিন্তু Shuvo Nursery থেকে গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর যদি গাছগুলোর দামের কথা বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।